এবার যেই হোক, যেই হোক, কারণ শয়তান যখন ভিতরে গুতাইতে পারে না, তখন মেম্বার সাহেব এই ওনারা দিয়ে কয়, বক্তারা দিয়ে কোয়ায়, বউরে দিয়ে কোয়ায়, সবাই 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 খায় গোশ, আমি একটুখানি খাইলে কি হয়, একটুখানি খাইলে কি হয়? এটা কি ফেরেশতার কথা না শয়তানের কথা? কিরে, এই আমার শয়তানের কথা অব, তোমার মুখে শয়তানের কথা, ব্যাপার কি? হয়তো তুমি শয়তান, নয়তো তোমার ভিতরে শয়তান ভর করছে, দুইটার একটা। অঙ্ক বুঝে লন না রে ভাই। শয়তান চিনতে পারলে না ল্যাং মারতে সুবিধা। কিছু কথা কয় না। সবচেয়ে মজার ল্যাং হলো শয়তানকে ল্যাং মারা। তুমি কথা কয় না। মাইরা দেখতেন হেব্বি মজা লাগবে। শয়তানে কইব, "তুই মসজিদে আয়।" এবার আপনি মসজিদে ঢুকলেন, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা দিছেন। শয়তানে দেখবেন আপনার পেটের মধ্যে গুলু গুলু শুরু হয়ে গেছে। কে করতেছে? এবার আপনি দাঁড়ায় গেছেন, আল্লাহু আকবার, ওই সব চিন্তা ঢুকে দিছে। নামাজটা যখন আপনি শেষ করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোনোভাবে যখন আপনাকে হারাইতে পারবেন, শেষ একটা কথা আপনার মাথায় ঢুকাবে, কি জানেননি? কয় যে, এই নামাজে এত কিছু চিন্তা করস, এই নামাজ কি আল্লাহ কবুল করবো নি বেটা? তুই নামাজে দাঁড়াইয়ে চিন্তা করস, রুকুতে দাঁড়াইয়ে চিন্তা করস, সিজদায় দাঁড়াইয়ে চিন্তা করস, এই নামাজ পড়ার চাইতে না পড়াই অনেক ভালো, এই নামাজ আল্লাহ কবুল করবো নি? কে? জোরে কন কে? এই কথার ফান্দে পড়ে অনেকে নামাজ ছাড়িয়ে দিছে। ও, কথা তো ঠিক, আমার নামাজে তো মনোযোগ নাই, আল্লাহকে, ভাইয়া, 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 মনোযোগ। আল্লাহ কি আমার এই নামাজ কবুল করবে নি? এবার আশেকের উত্তর শুনে কেন? আপনি বলবেন, মিস্টার শয়তান শুন, আমি বান্দা, হুকুমদাতা আল্লাহ, উনি আদেশ করেছেন আকিমুস সালাত, আমার বান্দার কাজ হচ্ছে নামাজ পড়া, নামাজ পড়া, নামাজ পড়া। সুবহানাল্লাহ বলেন না। সর্বোচ্চ চেষ্টা করব রুকু সিজদা সহিভাবে সুন্দরভাবে করা। এরপর কবুল করবে কি করবে না সেটা আমার দেখার বিষয় নয়, আমার আল্লাহর ইচ্ছা, আমার আল্লাহর ইচ্ছা। শয়তান সেখানেও বলে না, শয়তান সেখানেও। আল্লাহ তাআলা আমাদের সব সময় শয়তানের সাথে যুদ্ধ করে টিকার তৌফিক দান করুন। শেষ একটা কথা বলি, শয়তান চিনার দরকার আছে না? আমার অনেক মা বোনকে দেখবেন সব সময় বোরকা পরে, বিয়ে আসলে, বিয়ে আসলে
গায়ে হলুদ শাড়ি পরে।
উনি কিন্তু বোরকা পরার পক্ষে, শাড়ি পরার পক্ষে না। তখন 10 জন এসে, একটা দিন শাড়ি না পরলে কি হয়েছে? এত সুন্দর মেকআপ করছস, বোরকা পরলে মানুষ দেখবো কেমনে? 40,000 টাকার শাড়ি, লেহেঙ্গা, বোরকা পরলে চিনবো কেমনে, দেখবো কেমনে? 40,000 টাকা পানিতে পড়ে যাবো। কারো কথা শুনে না।
তারপরে ভাবি একটা আসছে, খালা একটা আসছে, মামি একটা আসছে, নানি একটা আসছে, দাদি একটা। একটা দিন তো কি হয়, একটা দিন বোরকা না পরলে? আমার বোনে মনে করছে ভাবি এসে কইছে, না, শয়তানে যখন এমনে পারে নাই, ভাবিরে দিয়ে কোয়াইছে। এই কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? আমাদের কাজ একটাই, দুনিয়ার মুখে লাত্তি মাইরা আল্লাহর দিকে যাওয়া। কেন? আমাদেরকে যিনি বানিয়েছেন ওনাকে খুশি করাই আমাদের কাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। আজকের মাহফিলকে কবুল করুক, আমিন। এই হাবিবিয়া হাফেজিয়া মাদ্রাসা যেটা আছে, আমি সবার প্রতি অনুরোধ করব, অন্তর থেকে ভালোবাসবেন, অন্তর থেকে ভালোবাসবেন, অন্তর থেকে ভালোবাসবেন। আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।